সুপ্রিয় দর্শক, ডি নিউজ টোয়েন্টি ফোরের সংবাদে আপনাদের স্বাগত। জামালপুরে চা বিক্রেতার জমি বেদখলের অভিযোগে উত্তেজনা, ডিবি পুলিশের নামও ঘুরছে আলোচনায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জামালপুর সদর উপজেলার ইটাইল ইউনিয়নের শৈলেরকান্দা গ্রামে এক দরিদ্র চা বিক্রেতা পরিবার পৈতৃক জমি জোরপূর্বক বেদখলের পায়তারা ও হুমকিতে দিশেহারা হয়ে পড়েছে। ভুক্তভোগী লিটন মিয়া ও শহীদ মিয়ার অভিযোগ, তাদের জেঠাতো ভাই সাইফুল ইসলাম ও সহোদররা জোরপূর্বক দশ শতাংশ জমি দখলের চেষ্টা করছে এবং ডিবি পুলিশের নাম ব্যবহার করে ভয়ভীতি দেখাচ্ছে। লিটন মিয়া আরও জানান, বহু প্রজন্ম ধরে ভোগদখল করা তাদের জমি দখলের চেষ্টা চলছে এবং নির্মাণাধীন ঘর ভেঙে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। এ ঘটনায় তারা ন্যায় বিচার দাবি করেছেন।
আমি একজন চায়ের দোকানদার, গরিব মানুষ, অসহায় মানুষ। আমার এই শেষ সম্বলটুকু আমার জ্যাঠাতো ভাই পায়তারা করতেছে এই জমি আনি দখল করবার জন্য। আমি এই সকলের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, সরকারের কাছে আমার আবেদন, আমার বাপের রেখে যাওয়ার শেষ সম্বলটুকু যেন আমি ফিরিয়ে পাই।
এই দাদা তিনটা অংশ করে দিয়েছে।
করে দিব। মানে এটা আমরা আপনাকে এই কাছে, সরকারের কাছে এবং কি পুলিশের কাছে, সবার কাছে আমরা বিচার চাই। এই জমিন, এটার জমিনের মালিক আমার দাদা আছিল, তারপরে আমার বাপ, আমার বাপও নাই, এখন আমরা আমরা ইতিম পোলা বানা হলা, বাপ নাই, গার্জিয়ান নাই, আমরাই এই জমিটা যেন আমরা পাই, এটা সকলের কাছে আমার আবেদন অনুরোধ রইল।
আঙ্গুরে মানে জমিটা আমরা এটি আপনার কাছে অনুরোধ, আমি এই ঘর যেন ভাঙে না, এই জমিটা আঙ্গুরে নিয়ে দিবেন। আমার বাইরে যাতে আনিগুনি করা হয়, আমরা যাতে আনিগুনি করা হয়।
এদিকে অভিযুক্ত সাইফুল ইসলামের ভাই সাইদুল ইসলাম অভিযোগ অস্বীকার করে বলেন, তাদের জমির কাগজপত্র বৈধ এবং তারা পুলিশের কাছে গিয়েছিলেন। বিষয়টি নিয়ে ডিবি পুলিশ দুই পক্ষকেই ডেকে কথা বলেছেন, তবে জোরপূর্বক দখলের অভিযোগ সত্য নয় বলে দাবি করেন তিনি।
এই জমিনটা আমার বাবা কিনে জহরুদ্দিন এবং ওয়াজউদ্দিনের কাছ থেকে। এই জমিনটা কিনে, কেনার পরে উনিশশো সাতাশি সনে কিনে। এটা তো আপনার সাপকলা দলিল, সাপকলা এবং উল্লেখ করা আছে পূর্ব অংশ, এটা পনেরো শতাংশ আপনাদের পূর্ব অংশ উল্লেখ করা আছে। তো এই জমিটা ওরা কিভাবে পায়, এটাই আর কি। এটাই আমার আইনের কাছে আমার দাবি যে আমার কাগজপাতি দেখা যদি আমি জমিন পাই তাহলে আমরা নিব।